চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের জনসংযোগ যাত্রা আজ সকাল থেকে শুরু হয় কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের নলডাঙ্গা এলাকায়। সেখানে একশো আঠেরো নম্বর বুথের একটি পাড়ায় ঢুকে বিধায়ককে শুনতে হয় এই কথা। বাসিন্দারা জানান, তারা তৃণমূলকেই ভোট দেন, বিধায়কের মিটিং মিছিলে যান, দল করে ব্যক্তিগতভাবে অনেক কিছু পেয়েছেন, তবে পাড়ার রাস্তাটা হয়নি। বৃষ্টি হলেই জল জমে, বহুবার বলা হয়েছে, কাজ হয়নি। এখন যদি রাস্তা না হয় তাহলে ভোট বয়কট করবেন, কাউকেই ভোট দেবেন না। এত ছোট রাস্তা কাঁচা থাকার কথা নয়। আমরা লোক দেখে কাজ করি না, মানুষের সুবিধা অসুবিধা দেখেই কাজ করি। বিজেপির স্থানীয় নেতা সুরেশ সাউ বলেন, রাস্তা নিকাশির অবস্থা খুবই খারাপ, সমস্যা অনেক, বিধায়ককে পাওয়া যায়নি, আজ পেয়েই তাই বাসিন্দারা বলছে। ওই বুথেই বিজেপির সদস্য রয়েছে, কিন্তু আমাদের কাজ করতে দেওয়া হয় না।
আমরা থই থই হয়ে যাই, বর্ষাকালে আমাদের পুকুর হয়ে যায় রাস্তাঘাট। একটা সবজিওয়ালা মাছওয়ালা কেউ এই গলিতে ঢুকতে চায় না। আমাদের বয়স্ক মায়েরা আছে, বাচ্চারা আছে, আমাদের খুব প্রবলেম। প্লিজ যদি দয়া করে এই রাস্তাটা আমাদের হয়ে যায়।
আশপাশে তো সবই রাস্তা হয়েছে, কিন্তু
দুটো রাস্তা বাদ নলডাঙ্গা, সারা এত বড় নলডাঙ্গাতে দুটো রাস্তা বাদ, এটা আর পুকুর পাড়ের ওটা, এই রাস্তা দুটোই আমাদের হয়নি।
কেন এরকম সব হ-
জানি না, ভগবান জানে কি ব্যাপার আছে। এখন দাদা বলছে, অসিতদা বলছে বিজেপি জিতেছে, এত বছর তো টিএমসি ছিল, এত বছর আমাদের সদস্য, আমাদের টিএমসিরই রাজ ছিল এটা।
এনাদের
এবার মানুষ,
আপনাদের আপনাদের পাশের বাড়িই তো সদস্য ছিল।
হ্যাঁ পাশের বাড়ি আমরা আশা রেখেছিলাম ও করবে, কিন্তু নির্ফল আমরা।
বর্তমানে আপনাদের কি বিজেপি
আমাদের বিজেপি হলো বাচ্চু বিশ্বাস,
মনে করছেন কি সেই জন্যই কি হতে পারে না?
যাই না আগে হয়নি কেন তাহলে? তাহলে তো প্রশ্ন আসতেই পারে, আগে হয়নি কেন? তাহলে আগে এত বছর অপেক্ষা কিসের জন্য আমাদের? এই তো এই সমস্যায় আমরা ভুগছি।
বিধায়ককে বললেন, কি বললেন উনি?
হুম, বললেন দু মাস টাইম দিয়েছে, আশা রাখতে বলেছে, দু মাসের মধ্যে দেখছি কি করা যায়।
ভাবছেন কি দু মাসের মধ্যে সুরাহা হবে?
ঠাকুর জানে, না হওয়া পর্যন্ত কোনো গ্যারান্টি বলতে পারছি না কিছু, না হওয়া পর্যন্ত বিশ্বাস কি করে করব? এরকম তো দু মাস ছ মাস আমরা অপেক্ষাই করে যাচ্ছি। আজকে পঞ্চাশ বছর ধরে বসবাস করছি এই রাস্তায়, এই পরিস্থিতি, এখনো তো পরিবর্তন কিছু হয়নি। এখন দেখা যাক, অসিতদা বলেছে কি হয় না হয়।
কি নাম দিদিভাই আপনার?
আমার নাম রাধা ব্রহ্ম।
রাধা রয়েছে আপনি দেখলেন, তারা কিন্তু প্রকারান্তরেই বলে দিল এবার যদি না পায় তাহলে আমরা ভোট বয়কট করব।
ব্রহ্ম।
দেখুন, অনেক কিছু তো আমার নলেজে থাকে না, এত ছোট ছোট রাস্তা, এগুলো এতদিন কাঁচা থাকার কথা নয়। আমি যখন দেখলাম এ রাস্তা হয়ে যাবে।
অভিযোগ উঠছে ওই আঠারো নম্বর বুথটা নাকি বিজেপির সদস্য, সেই জন্যই নাকি কোনো কাজ হচ্ছে না।
না না, আমরা বিজেপি, সিপিএম, তৃণমূল এসব দেখে কাজ করি না, আমরা মানুষের সুবিধা অসুবিধা দেখে কাজ করি। হ্যাঁ, তাহলে তো লোকসভায় আমি এলাকায় হেরেছি, আমি কাজ দেখতে কেন বেরিয়েছি? আমি তো কাজ দেখতে বেরিয়েছি করব বলে। এবং আপনারা যেভাবে দেখছেন আমি ঘুরে ঘুরে লিখছে তো, গৌতম কোথায়, খাতায় লেখা হচ্ছে, আর দু মাস তিন মাস বাদে খবর নেবেন এ কাজগুলো ধরা হয়েছে।
এখনই যদি তারা ভোট বয়কটের ডাক দেয় তাহলে কি তাদের সঙ্গে আলাদাভাবে কোনো কথা বলবেন?
না না, আলাদাভাবে কথা বলার কোনো প্রয়োজন আমি মনে করছি না। ভোট বয়কট, ভোট দেয়া এটা গণতান্ত্রিক অধিকার, তারা দিতেই পারে, ভোট বয়কট করতেই পারে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু যে প্রশ্নে তারা বলছে ভয় ভোট বয়কট করবে, দু মাস বাদে সেই প্রশ্ন থাকবে না।
তারা বলছে আগে যে সদস্য ছিল তৃণমূলের ছিল, তাদেরকে বারবার বলার সত্ত্বেও ওই রাস্তা তার পাশের বাড়িরই সদস্য ছিল, তাও করা হয়নি।
দেখুন, সব কাজ সবসময় করা সম্ভব না, অর্থনৈতিক প্রবলেম থাকে। সে অর্থনৈতিক প্রবলেম হয়তো কিছু ছিল, পুরনো কথা তুলে তো লাভ নেই, এগুলো মানুষের স্বার্থে করতে হবে। সিপিএম, বিজেপি, তৃণমূল আমি বুঝি না, আমি বুঝি মানুষের স্বার্থে যেগুলো করা দরকার আমরা করব।
যারা বলছেন তারা কিন্তু প্রত্যেকে তৃণমূল কর্মী, তৃণমূলের মিছিল মিটিংয়ে যান তারা তারা।
আমি আপনাদের কি বলছি, তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস, নকশাল উন্নয়নের ক্ষেত্রে এটা আমরা দেখি না। উন্নয়ন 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 করতে গেলে সেই এক রাস্তায় তৃণমূলই সব, বিজেপি সব, এটা তো নয়। উন্নয়ন মানুষের স্বার্থে।
রাস্তা না হয় তাহলে ভোট বয়কট, কি বলবেন?
একশো আঠেরো নম্বর বুথে উনি গেছে বলে তাই বিধায়ককে হাতের কাছে পেয়েছে তাই বলছে। বাস্তবে যদি কোদালিয়া দুই দেখা যায়, একাধিক জায়গায় রাস্তাঘাটের অবস্থা খারাপ, নিকাশি ব্যবস্থা খারাপ। এছাড়াও বহু মানুষ আছে যারা বার্ধক্য ভাতা পায়নি, আবাস যোজনার ঘর আসেনি, সমস্যা প্রচুর আছে। বিধায়ককে কখনো হাতের সামনে পাওয়া যায়নি, আজকে পেয়েছে তাই বলছে, এটা তো বলা স্বাভাবিক।
না, ওই এলাকাতে কি মনে করছেন যে আপনাদেরই সদস্য বলে কি এলাকার কাজ উন্নয়ন হচ্ছে না?
আমাদের শুধু কেবল যে ওই এলাকায় কোদালিয়া দুইয়ের সদস্য রয়েছে এরকমটা নয়, কোদালিয়া দুইয়ের বেশ কিছু বুথে আমাদের সদস্য রয়েছে, কিন্তু প্রকৃত অর্থে তো এদের তো কাজ করতে দেওয়া হয় না, কুক্ষিগত করে রাখা হয়েছে, যার কারণে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। পঞ্চায়েতের যে আমাদের বিজেপির সদস্য আছে তাকেও বহুবার এ সকল মানুষের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু জবাব কি করে আমরা দেব যদি কাজই যদি না করতে দেয়, পক্ষপাতিত্ব করে, বিজেপি তৃণমূল খোঁজে, তবে তো এরকমই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আজকে বিধায়ক মশাইকে হাতের কাছে পেয়েছে তাই ধরেছে, ধরে যে সমস্যা মানুষের যে সমস্যা সে তো বলবেই।
কি নাম আপনার?
সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।